আমরা এখন দাঁড়িয়ে আছি একদম অট্টহাস সতীপীঠ মায়ের মন্দিরের সামনে।
এখানে ওনার নাম বিশেষভাবে নামে পরিচিত। এই আমরা দর্শন করলাম, আমরা আমাদের সঙ্গে দর্শন করুন। চলুন, মন্দির দর্শনের পর আমরা যাই এই পথ ধরে পবিত্র কুণ্ডের পাশ দিয়ে আমরা যাচ্ছি রটন্তী কালী মন্দির মায়ের কাছে, আর তারই পাশে আছে পঞ্চমুণ্ডির আসন। আসুন।
আরও একটা ছুটির দিনে আমি, দাদা ও দিদিরা সবাই মিলে বেরিয়ে পড়লাম আরও একটা নতুন ভ্রমণের উদ্দেশ্যে। আজকে আমাদের যাত্রাপথ কলকাতা দিয়ে শুরু হলো। আজ আমরা আরও একটা সতীপীঠ দর্শনের উদ্দেশ্যে সকাল সকাল বেরিয়ে পড়লাম। Bardhaman satipith সিরিজের একেবারে শেষ দিকে চলে এসেছি আমরা। এবারের পর্বে আমাদের অতিথি রূপে আছেন দেবী অট্টহাস। সম্ভবত ওষ্ঠ শব্দটির অপভ্রংশ হয়েই এই অট্ট শব্দটি এসেছে। প্রাচীন কুব্জিকা তন্ত্রগ্রন্থে দেবী অট্টহাসের উল্লেখ আছে। পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রামে রয়েছে এই সতীপীঠ। কথিত রয়েছে দেবী সতীর নিচের ঠোঁট পতিত হয়েছিল এখানে, সেই থেকেই সম্ভবত নাম হয় অট্টহাস। যেসব জায়গায় সতীর দেহাংশ পড়েছিল সেগুলি এক একটি সতীপীঠ রূপে পরিচিতি লাভ করে। হিন্দু ভক্তজন এই সতীপীঠগুলোকে অতি পুণ্যভূমি বলে বিবেচনা করে থাকেন। পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম দক্ষিণডিহি গ্রামের উত্তর বাহিনী নদী ঈশানীর তীরেই প্রায় 27 বিঘা ঘন জঙ্গলের মধ্যে এই সতীপীঠটি অবস্থিত। প্রকৃতির সৌন্দর্য এখানে অতি মনোরম।
আজ তো আমরা এই সতীপীঠটি দর্শন করতে যাচ্ছি, আপনারাও আমাদের সাথে থাকুন এবং আমাদের সাথে এই সতীপীঠটি দর্শন করুন। এবার আপনাদের বলে দিই আপনারা এই সতীপীঠটিতে যাবেন কিভাবে। যারা ট্রেনে করে যাবেন তারা হাওড়া কিংবা শিয়ালদহ থেকে যে কোনো কাটোয়াগামী ট্রেনে উঠে কাটোয়া স্টেশন নামতে হবে। কাটোয়া স্টেশন থেকে এই সতীপীঠটির দূরত্ব হচ্ছে 23 কিলোমিটার। কাটোয়া স্টেশনের পাশ থেকেই আপনারা বাস পেয়ে যাবেন। সেখান থেকে বাসে করে আপনাদের নিরল বাস স্ট্যান্ডে নামতে হবে। সেই বাস স্ট্যান্ড থেকে আপনারা অটো কিংবা টোটোতে করে খুব সহজেই আপনারা এই মন্দিরে পৌঁছে যেতে পারবেন। আর রামপুরহাট প্যাসেঞ্জারে চেপেও আপনারা আমোদপুর কিংবা গঙ্গাটিকুড়ি স্টেশনে নামতে হবে। এই গঙ্গাটিকুড়ি থেকে নিরল বাস স্ট্যান্ডের দূরত্ব 7 কিলোমিটার। সেই গঙ্গাটিকুড়ি বা আমোদপুরে নেমে আপনারা বাসে করে নিরল বাস স্ট্যান্ডে নামতে হবে। সেখান থেকে অটো কিংবা টোটো করেও আপনারা এই সতীপীঠটিতে পৌঁছে যেতে পারবেন। আর যারা দু চাকা কিংবা চার চাকা গাড়ি নিয়ে আসবেন তারা খুব সহজে তো চলিয়ে আসতেই পারবেন। এই নিরল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দক্ষিণডিহি গ্রামে অবস্থিত এই অট্টহাস সতীপীঠে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা এই অট্টহাস সতীপীঠের গুগল ম্যাপের লিঙ্কটি দিয়ে দিচ্ছি, আপনারা লিঙ্ক দেখেও খুব সহজেই এই সতীপীঠে চলে আসতে পারবেন। আমরা এখন পৌঁছে গেছি এই অট্টহাস সতীপীঠের একদম মূল প্রবেশদ্বারের সামনে।
আমরা এখন দাঁড়িয়ে আছি একদম অট্টহাস সতীপীঠ মায়ের মন্দিরের সামনে। তো এবার চলুন আমরা মায়ের মন্দিরের ভিতরে প্রবেশ করি। মায়ের গর্ভগৃহের ভিতরে মা যে অধিষ্ঠান করছেন আমরাও দর্শন করছি। তো চলুন আপনারা আমাদের সাথে থাকুন আর দর্শন করুন।
আমরা এখন পূর্ব বর্ধমান জেলার দক্ষিণ ঝিল গ্রামের সামনে আপনার Attahas Satipith, সেই মন্দিরের গেটের সামনে দাঁড়িয়ে আছি। এই মন্দিরে আপনার প্রতিমা আপনার অধরেশ্বরী নামে পরিচিত। আসুন আমরা আস্তে আস্তে আমরা ভেতরে যাই। আপনারা যদি পুজোতে ইচ্ছুক থাকেন, দুদিকে আপনার পুজোর ডালা বিক্রি হচ্ছে, আপনারা দাম জিজ্ঞেস করে সেখান থেকে ক্রয় করে আপনি মন্দিরে পুজো দিতে পারেন।
এবার আমরা জেনে নিই এই পুজোর দোকানের ডালার দাম কত আর কি কি পাওয়া যায়।
আচ্ছা, আপনার এখানে যে পুজোর ডালা কীরকম দামে বিক্রি হচ্ছে মোটামুটি?
এখানে 21 টাকা ডালি আছে, 51 টাকা ডালি আছে। আপনার 21 টাকা ডালিতে পাবেন আপনার মোমবাতি, ধূপকাঠি, তারপরে আপনার মুন্ডা, বাতাসা, লক্ষণদা, না এক পাতা সিঁদুর, এটা 21 টাকা ডালিতে ফুল বেলপাতা থাকবে, 21 টাকা ডালি। আর 51 টাকা ডালিতে পাবেন আপনার কলা, মুন্ডা, বাতাসা, লকুনদানা, তারপরে ফুল বেলপাতা, খেজুর, এসব থাকবে।
আর 100 টাকাটা
100 টাকাতে থাকবে আপনার 5 রকম ফল থাকবে, যেমন আপেল, পেয়ারা, লেবু, তারপরে আপনার জোড়া কলা থাকবে, তারপরে আপনার শসা থাকবে, পেন খেজুর থাকবে, আবার আপনার এই আলতা, সিঁদুর, মোমবাতি, ধূপকাঠি, কলা, এই মুন্ডা, বাতাসা, লকুনদানা সামগ্রী সব রকম।
সবই থাকবে। মানে এই মালা,
হ্যাঁ, আপনার এই মালায় ফুলের মালা যেগুলো আনা হয় এরকম গেঁদার মালা, তারপরে জবার মালা তো থাকে না গো, একদিনই নষ্ট হয়ে যায়।
ফুলের মালা নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজ নষ্ট হয়ে যায়।
হ্যাঁ।
ঠিক আছে, চলুন আমরা এখন এই মায়ের মন্দিরের মধ্যে প্রবেশ করি।
ঈশানী নদীর তীরে প্রায় 27 বিঘা ঘন জঙ্গলের মধ্যে এই সতীপীঠটি অবস্থিত। প্রকৃতির সৌন্দর্য এখানে অতি মনোরম। চেনা অচেনা নানান গাছে রং বেরঙের প্রজাপতি, আর গাছে গাছে হরেক রকম পাখি দেখা যায়। রাতের বেলা শোনা যায় পেঁচার ডাক, আর প্রতিটি প্রহরে এখানে আজও শিয়াল ডাকার শব্দ শোনা যায়। এই সতীপীঠের নাম অট্টহাস। কথিত আছে এখানে দেবীর ওষ্ঠ বা অধর পড়েছিল, তাই এই পীঠের নাম অট্টহাস। এই অট্টহাস মন্দির অন্তত 300 বছর প্রাচীন, আর এই মন্দিরে আসলে আপনার মন ভালো হবেই।
মন্দিরের আপনি এগিয়ে এসেই সামনে প্রথমেই দেখবেন অতিথি নিবাস। এখানে আপনারা ইচ্ছে করে থাকতে পারবেন। আর নিচেই আছে পুলিশ ক্যাম্প, যাতে এখানে আপনার নির্ভয়ে আপনারা রাত্রি যাপন করতে পারেন। আর পাশে আছে অ্যাম্বুলেন্স ব্যবস্থা আছে, কোনো অসুস্থ হলে সেখানে আপনার হসপিটালে নিয়ে যাওয়ার কোনো অসুবিধে নেই। তবে আমরা চাই কোনো রকম অশান্তি বা অসুস্থতা যাতে আমাদের এই অট্টহাস মন্দিরে এসে যাতে আমাদের না ঘটে, সে না হয় ভালো, সেটা আমরা চাই। আমরা এবারে এই অতিথি নিবাসের ডান সাইড দিয়ে যে রাস্তাটা গেছে, আসুন আমরা এই রাস্তা দিয়ে এগিয়ে যাই মূল মন্দিরে, মূল ফটকের দিকে। আসুন।
আমরা এখন মন্দিরের ভিতরে অংশে পৌঁছে গেছি। এবার মূল মন্দিরে ঢোকার আগে আর একটা গেট দেখতে পেলাম, এই যে দেখতেই পাচ্ছেন আমাদের পিছনে রয়েছে। এবার এই গেট থেকে ভিতরে প্রবেশ করে এবার আমরা মূল মন্দিরের দিকে এগিয়ে যাব। তো চলুন এগিয়ে যাই মূল মন্দিরের দিকে।
মূল মন্দিরের দিকে এগোই আমরা। মন্দির যাত্রা পথে আমরা দুপাশে সুন্দর আলো দিয়ে সাজানো, খুব সুন্দর। আর একটু আগিয়ে দেখছেন একজন মানে শিব বসে আছেন ঠান্ডা মাথায়। আমার মনে হয় এটা অন্য সময় এখানে ঝর্ণা বোধহয় চলে, এখন দুপুরবেলা বলে হয়তো ঝর্ণা চলছে না। হ্যাঁ, আমরা রাত্রেকালে এতে আলো ঝর্ণা চলে বলতে অন্যান্য সময় বছরে, এখন বন্ধ আছে। মনে হচ্ছে আপনার মহাদেব স্বয়ং কৈলাসগিরির ওপর বসে আছেন।
এই রাস্তার বাদিক থেকে একটু এগোতেই বাদিকে চোখে পড়ল রন্ধনশালা। দেখতেই পাচ্ছেন বাদিকে রন্ধনশালা, আর সামনেই হচ্ছে নাট মন্দির। দেখুন এই যে উনুন করা রয়েছে, এখানেই প্রতিদিন নিত্য ভোগ রান্নার ব্যবস্থা করা হয়। এই বাদিকে ভোগ ঘর, ভোগ খাওয়ানো হয়। এই যে সামনে হলো এটা নাট মন্দির, তার সামনেই মূল মন্দির। নাট মন্দিরটি খুব সাজানো এবং খুব কালারফুল, দেখছেন কলকা করা কাজ রয়েছে, খুব সুন্দর লাগছে, এক কথায় অসাধারণ লাগছে দেখতে। তো চলুন এবার আমরা ভিতরে নাট মন্দিরের ভিতরে প্রবেশ করি।
মায়ের মন্দিরের সামনে বিশাল নাট মন্দির, তার দেওয়ালের গায়ে শিব পার্বতীর বিভিন্ন চিত্র দেওয়া আছে। আর মাঝখানে আছে একটা সুন্দর ঝাড়মূর্তি, সেটা আপনার আপাতত ঢাকা দেওয়া আছে, কোনো কোনো সময় হয়তো ওটা খুলে জ্বালানো হয়। আর এর সামনেই আপনার মূল মায়ের গর্ভগৃহ।
তো চলুন এবার আস্তে আস্তে আমরা মূল মন্দিরের দিকে এগিয়ে যাই। আমরা এখন দাঁড়িয়ে আছি অট্টহাস সতীপীঠের মায়ের মূল মন্দিরের সামনে। সামনেই রাখা রয়েছে ধূপ ও মোমবাতি দেওয়ার স্ট্যান্ড। যেহেতু মূল মন্দিরের ভিতরে গিয়ে সম্পূর্ণভাবে মোবাইল নিষিদ্ধ, ফটো তোলা যাবে না, তাই দূর থেকেই আমরা চেষ্টা করছি আপনাদের মাকে দর্শন করানোর এই ভিডিওর মাধ্যমে। আর এই মন্দিরে কোনো পান্ডার ঝামেলা নেই, আপনারা আসলে খুব শান্তিতে এবং মন ভক্তি করে মাকে পুজো দিতে পারবেন।
আমরা এখন মূল মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। আমরা দূর থেকে গর্ভগৃহের ছবি আমরা দেখালাম, কিন্তু যেহেতু আপনার মূল মন্দিরের ছবি তোলা নিষিদ্ধ, আর এর ডান দিকে আপনার ভৈরব, মায়ের ভৈরব, এখানে ওনার নাম বিশেষভাবে নামে পরিচিত। এই আমরা দর্শন করলাম, আমরা আমাদের সঙ্গে দর্শন করুন।
আপনার এই মায়ের মূল মন্দিরের ঠিক বাঁ পাশে হচ্ছে যজ্ঞগৃহ, সুন্দরভাবে আপনার শ্বেত পাথর দিয়ে বাঁধানো আছে। এখানে মাঝে মাঝে যজ্ঞ অনুষ্ঠান হয়। আর উপরে আপনার যে চালা আছে দেখবেন, আগেকার নিয়মে খড় দিয়ে নির্মিত, গ্রামীণ একটা টাচ আছে, একটা অপূর্ব সুন্দর একটা গ্রামীণ একটা ভাবধারা দিচ্ছে। আর আপনার যজ্ঞগৃহের ঠিক পেছনে অফিস, মন্দিরের চত্বরে। এখানে এসে আপনারা যদি ইচ্ছুক হন তাহলে এখানে আপনার ভোগের কুপন নিতে পারেন 50 টাকার বিনিময়ে মাথা পিছু। আপনারা ভোগ খেতে চাইলে আপনারা আমাদের এই অফিসের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে এবং ডিসক্রিপশন বক্সেও দেওয়া আছে, আপনারা পজ করে দেখে নেবেন। তবে আগের দিন আপনি ফোন করতে পারেন, আর সেদিনেরও আপনারা করতে পারেন ওই 10টার মধ্যে। মন্দিরের ভেতরে দেখছেন মানে আপনার মানে চারদিকে বনের মতো গাছ, একদম সেখানে সূর্যের আলো বোধহয় স্পর্শ করছে না, এমন ঘন গাছ চারদিকে,
অসম্ভব সুন্দর, চারিদিকে খালি জঙ্গল,
চারিদিকে নিস্তব্ধ।
নিস্তব্ধ নিলিবিলি পাখির ডাক, সত্যি একটা আলাদা পরিবেশ।
চলুন মন্দির দর্শনের পর আমরা যাই এই পথ ধরে পবিত্র কুণ্ডের পাশ দিয়ে আমরা যাচ্ছি রটন্তী কালী মন্দির মায়ের কাছে, আর তারই পাশে আছে পঞ্চমুণ্ডির আসন। আসুন।
আমরা এখন পঞ্চমুণ্ডী আসনের একদম সামনে দাঁড়িয়ে আছি। চলুন পঞ্চমুণ্ডির আসনটা দর্শন করে নিই।
ছিল বলতো?
দেখুন শিকড়গুলো কত বড় বড়, এই যে শিকড়ের এই ইগুলো পড়েছে।
শিকড়গুলো কিরকম নেমেছে দেখেছো?
পঞ্চমুণ্ডী আসন ওঠা যায় না,
ওঠা উচিত নয়, না দরকার নেই, উচিত নয় বাবা, আমি এসব উঠছি না।
ওটা উচিত নয়, পঞ্চমুণ্ডী মাত্র ওঠা উচিত না।
এই সতীপীঠের ঈশান কোণে এটিই হলো পঞ্চমুণ্ডির আসন। এখানেই যুগ যুগ ধরে তন্ত্র সাধকেরা এসে পঞ্চমুণ্ডির আসনে বসে 10 মহাবিদ্যারূপী মহামায়ার সাধনা করে সিদ্ধিলাভ করেছেন। শান্ত পরিবেশে ভক্তি ভরে পুজো দেওয়া যায় এই শক্তিপীঠে। কিংবদন্তি আছে যে এক মনে মাকে ডাকলে আজও দেবীর উপস্থিতি অনুভব করা যায় এখানে। পঞ্চমুণ্ডির আসন দর্শন করার পরে এখন আমরা চলে এসেছি এই রটন্তী কালী মায়ের মন্দিরের সামনে।
মাতা রটন্তী কালিকার মন্দির সামনে। এটা বহু পূর্বে আপনার ডাকাতরা এই স্থানে যখন ছিল তখন এখানে মায়ের পুজো দিয়ে ডাকাত করতে যেত। এখন কালের নিয়মে আস্তে আস্তে এগুলো অবিলুপ্ত হয়ে গেছে। এখন মা কিন্তু সেই নিয়মেই এখনো পূজিত হন।
আমরা এখন রটন্তী কালী মায়ের মন্দিরের ভিতরে মানে গর্ভগৃহে যে মা রয়েছে দেখতে যাচ্ছি। আমরাও দেখছি, আপনারাও দেখুন।
এবার আমরা রটন্তী কালী মায়ের মূল গর্ভগৃহে যে মা রয়েছে সেটা দর্শন করতে যাচ্ছি। তার এক পা মন্দিরের সামনেই রয়েছে এক পাশে রামকৃষ্ণ পরমহংসদেবের মূর্তি এবং ডান পাশে রয়েছে মা সারদা মায়ের মূর্তি।
এই পর্দা ফেলানো রয়েছে, যেহেতু দুপুরবেলা, দরজাও দেওয়া হয়েছে, তার মধ্যে দিয়ে আমরা দেখানোর চেষ্টা করছি মাকে। দেখুন খুব সুন্দর। জয় মা রটন্তী মায়ের জয়। যেহেতু এই অট্টহাস মন্দির অন্তত 300 বছরের প্রাচীন, সেই কারণে এই মন্দিরের সঙ্গে জড়িয়ে রয়েছে বহু ইতিহাস। আমি সেই ইতিহাসই সংক্ষেপে আপনাদের শোনাচ্ছি। বহুকাল আগে এই অঞ্চল ছিল ঘন জঙ্গলে ঢাকা। মাঝে মাঝে দুই একটি চাষের ক্ষেত থাকলেও দিনের বেলায়ও ছিল গা ছমছমে পরিবেশ। জঙ্গলের মাঝখান দিয়ে বয়ে যেত ঈশানী নদী। নদীর তীরে ছিল শ্মশান। মাঝে মাঝে ভেসে আসতো শিয়ালের ডাক, বনবিড়ালের ডাক। বর্ষায় ঈশানীর বন্যায় ভেসে যেত মাঠ, চাষের জমি। গ্রামে যে কটি ঘর কৃষকের বাস ছিল তাদের দুর্দশার অন্ত ছিল না। সেই রকম এক সময় কয়েকজন কৃষকের চোখে পড়ল যে দীর্ঘদেহী এক জটাধারী সন্ন্যাসী ওই গভীর জঙ্গলে আসা যাওয়া করা শুরু করেছেন। এক বছর প্রবল বন্যায় যখন মাঠ ঘাট ধান জমি সব ভেসে গেছে, চাষিদের মাথায় হাত, তখন শরতের দুর্গাপূজার মহাষষ্ঠীর উষালগ্নে হঠাৎ সেই সন্ন্যাসীর দর্শন পায় গ্রামবাসীরা। চোখের জলে ভেসে তাদের দুর্দশার কথা শোনালো। তাকে যদি তাদের দুর্দশার কোনো সুরাহা হয়। সব শুনে সন্ন্যাসী তাদের বললেন, তোমরা অতি ভাগ্যবান, কারণ এই স্থান শক্তিপীঠ, এখানে তোমরা জন্মেছ, দেবীর কৃপাতেই তোমাদের দুঃখ ঘুচবে। এই বলে তিনি জঙ্গলের মধ্যে একটি স্থান নির্দেশ করে বললেন যে ওই স্থানে তিনি যজ্ঞ করবেন। গ্রামবাসীরা অত্যন্ত উৎসাহের সঙ্গে সেখানে তৈরি করে ফেললেন যজ্ঞকুণ্ড। দিনের শেষে সন্ন্যাসী বসলেন আসনে। সারা রাত ধরে যাগযজ্ঞ চলল। পরদিন সপ্তমীর ভোরে সূর্যোদয়ের আগে বায়ুকোণে একটি বিশাল পাথর রেখে তার উপর ঘট স্থাপন করে তিনি মায়ের পুজোর সূচনা করলেন। গ্রামবাসীদের জানালেন এই স্থান হলো সতীপীঠ, দেবী সতীর নিচের ঠোঁট বা অধর পড়েছে এখানে। জয় দুর্গা মন্ত্রে নিত্য সেবা করতে হবে এই দেবী অট্টহাস বা অধরেশ্বরীর। প্রতি বছর দুর্গা সপ্তমীর দিন যেন দেবীর ঘট পাল্টানো হয়। এই নির্দেশ দিয়ে আচমকা অন্তর্ধান করলেন সেই সন্ন্যাসী। সেই থেকে এই স্থানে স্থাপিত হলেন মা অট্টেশ্বরী বা অট্টহাস। শুরু হলো দেবীর পুজো। লোকের মুখে ছড়িয়ে পড়ল অট্টহাসের নাম। অধহষ্ট বা দেবীর সতীর নিচের ঠোঁট পড়েছিল বলে এই জায়গার নাম হলো অট্টহাস, কারণ অষ্টহাসির প্রতীক। মন্দিরের কাছেই অবস্থান করছে পীঠ ভৈরব বিশ্বাস। এখানে মায়ের প্রধান শিলা এখন ভূগর্ভের কয়েক হাত নিচে চলে গেছে। দেবী এখানে চামুণ্ডা রূপে পূজিত হয়ে আসছেন যুগ যুগ ধরে। এই মন্দিরের উত্তরে রয়েছে ঈশানী নদী ও কিছুটা দূরে শ্মশান। অট্টহাসে দেবীর মূল মূর্তিটি দেবীর অষ্ট চামুণ্ডা রূপের অন্যতম দন্তুরা চামুণ্ডা। এই মূর্তি ভারতবর্ষে সচরাচর দেখা যায় না। মূর্তির বয়স প্রায় 3500 বছরেরও বেশি। দেবীর আসল মূর্তিটির দর্শন মানুষের মনে ভয়ের উদ্রেক করে। কঙ্কালসার চেহারায় ফুটে উঠেছে বুকের পাঁজর, দুটি কান শরীরের তুলনায় বেশ বড়, বৃহৎ গোলাকার চোখ, খোলা চুল পিঠের উপরে পড়েছে, মুখের দুপাশ থেকে বেরিয়ে রয়েছে কুকুরের মতো দুটো তীক্ষ্ণ দাঁত। হিংস্রতার ছাপ দেবীর সারা মুখে। বাঁ হাতে মাটিতে ভর দিয়ে আর ডান হাত হাঁটুতে রেখে দেবী অদ্ভুত ভঙ্গিতে বসে আছেন। পাথরের উপর খোদাই করা হয়েছে এই 1.25 ফুটের দন্তুরা চামুন্ডার মূর্তি। এই মূর্তি বর্তমানে বঙ্গীয় সাহিত্য পরিষদের সংগ্রহশালায় রয়েছে। মূল মূর্তির একটি ছবি রয়েছে অট্টহাস মন্দিরে। খেরুয়ার জমিদার দেবীদাস চট্টোপাধ্যায় এখানে বিংশ শতাব্দীর মধ্যভাগে পাকা মন্দির ও রান্নাঘর নির্মাণ করিয়ে দেন। মন্দিরটি জীর্ণ হয়ে গেলে 1340 সালে খাটন্তির কালীপদ চট্টোপাধ্যায় মন্দিরটি পুনঃসংস্কার করিয়ে দেন। এবার আমরা মা এবং মায়ের মন্দির সম্বন্ধে বিশদভাবে জেনে নেব মহারাজের কাছ থেকে
কিছু জানতে চাই আপনার কাছ থেকে মন্দির সম্বন্ধে। প্রথমে আপনার যদি আপনার শুভ নাম বলেন।
নাম একটাই, এখানে রামদাস বাবাজি বলে ডাকে, আর রামজি মহারাজ, ছোট নাম রামজি মহারাজ।
নমস্কার, নমস্কার, অনেক নমস্কার। আর আপনি একটু দু চার লাইনে যদি মন্দির সম্বন্ধে বলেন। হ্যাঁ, মায়ের মহত্ব সম্বন্ধে বা মায়ের ব্যাপারে।
এবং মায়ের মহত্ব সম্বন্ধে।
আমি তো বলি মায়ের মাহাত্ম্য সবই। আজ আমরা যে সমবেত হয়েছি এই পথে, এটাও মহামায়ের একটা অদ্ভুত খেলা বা মাহাত্ম্য। আর আমাদের এটা আগে জঙ্গলে জঙ্গল আতঙ্ক ছিল, সূর্যের রোদ পর্যন্ত ঢুকতো না, এটা আলোচনা দুর্গম রাস্তা, তবুও সাধু কুল যেটা বরাবরই আসা যাওয়া করতেন, এখানে থাকতেন, তপস্যা করতেন, নিজেদের এখানকার তাদের তপনিশ্বাস এখনো প্রবাহ বা দূর দূর থাকবে। আর যে আমাদের একটা মন্দির সংস্কার হচ্ছে ভক্তদের পরিষ্কার সাহায্যে সহযোগিতা হাত দিয়ে।
হ্যাঁ, ঠিক আছে।
আর তার ভিতরে আমাদের আছে একটা মন্দির, ছোট্ট মন্দির, যে মন্দিরটা আজ শত বছর প্রাচীন।
হুম
তার ভিতরে আর একটা আছে, সেটা গর্ভগত, সেটা তার অনেক আগে। তবে এখানে 12 মাসে 13 পার্বণ লেগে থাকে। এখানে দেবী অত অষ্ট পড়েছে, আমরা সবাই জানি সতী দেবতা করেছিল প্রতিদিনটা সহ্য করতে না পেরে।
হুম হুম হুম
তারপর সেই সতীকে কাঁদিয়ে ত্রিভুবন তাণ্ডব নৃত্য শুরু হয়, বিষ্ণু সুদর্শন চক্রচারে তার অধ ওষ্ঠ খণ্ড করে এখানে মায়ের পরে এখানে স্থানের নাম হচ্ছে অট্টহাস, দেবী অধরেশ্বরী, ভৈরব বিশ্বাস, স্থানটার নাম হচ্ছে অট্টহাস।
হ্যাঁ, এটা হুম হুম
দূর দূরান্ত হয় মায়ের ভক্ত আসে। আমাদের দুর্গা পূজায় দুর্গা সপ্তমীতে ঘট ভরা হয়, সে ঘট আমাদের 4 দিন ধরে মাকে দুর্গা পূজার মতো দুর্গা পূজা করা হয়। আরও মোট যেটা হয় সেটা হয় দুর্গাকে কেন্দ্র করে।
হুম
আর আমাদের 12 মাসে 13 পার্বণ, প্রতি অমাবস্যা হোমযজ্ঞ হয় বিশ্ব শান্তির উদ্দেশ্যে। তখন কালী মন্দির আছে ঈশান কোণে, পঞ্চমন্দির আসন আছে ঈশান কোণে, সেখানে মায়ের পুজো হয়।
হুম
আর আমাদের জন্মাষ্টমী, বিপত্তারিণী, দীপাবলি এসব তো উৎসব আছে। দোল উৎসব হচ্ছে আমাদের আরেকটা উৎসব।
হ্যাঁ, এটা একটা বিতর্কিত ব্যাপার, সেটা কি আমি জিজ্ঞেস করবো জানি না, আপনি কি মনে করবেন জানি না।
হ্যাঁ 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 হুম হুম
আমাদের জিজ্ঞাসা আর কি, ফুল্লরা তো বলে যে এটা একটা বিতর্কিত ব্যাপার আছে একটা।
হ্যাঁ
হ্যাঁ, এটা আপনাদের থেকে ভালো কেউ জানবে না।
হ্যাঁ, এটা বিতর্ক করা হয়, বিতর্ক কেউই জানে না।
হুম, হ্যাঁ
হ্যাঁ, যিনি জানেন তিনি হাসেন।
হ্যাঁ, সে তো বটে, উনি মা তো বাধ্য।
হ্যাঁ হ্যাঁ, যিনি জানেন তিনি হাসেন।
হ্যাঁ, আমাদের সাধারণ লোক আমরা।
হ্যাঁ, বিতর্ক কেউ জানে না। তবে হ্যাঁ, আগে ফুলতলাকে ফুলবড়া বলতো, হ্যাঁ, তা এখন ওরা অট্টহাস বলেই নিজেকে পরিচিত করে।
হুম হুম,
আর জায়গাটার নাম অট্টহাসই জায়গা।
আচ্ছা আচ্ছা,
তবে মানুষ চায় যেখানে শান্তি আনন্দ আছে সেখানে মানুষ আসবে, সেখানে কোনো মতান্তর নাই। মানুষ শান্তির উদ্দেশ্যে ঘুরছে, ঘুরুক, মা তাদের মনস্কামনা পূর্ণ করুক। যারা এসেছে বা আসেনি সবাই শান্ত থাকুক, সবাই আনন্দ থাকুক, নতুন বছর সবাই শুভ হোক, সবাই আনন্দ পাক।
হ্যাঁ, লোকের মায়ের কাছে শান্তিই চায়, আর কিছু চায় না, শান্তিই চায়, এই তো ব্যাপার।
ঠিক আছে।
অনেক অনেক নমস্কার, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
মহারাজের কাছ থেকে আমরা বিশদভাবে জানলাম মন্দির সম্বন্ধে, মা সম্বন্ধে এবং মন্দিরে কি কি উৎসব হয় সব সম্বন্ধে। আমরা মাকেও দর্শন করলাম। এবার আমরা চলে যাব ভোগের ঘরে, কারণ ভোগ খাওয়ার সময় হয়ে গেছে। আর এখানে নিত্য ভোগের ব্যবস্থা আছে, আপনারা চাইলে ভোগ খেতে পারেন।
মন্দিরে মায়ের পুজো দিয়ে আমরা ডান দিকে রন্ধনশালার কাছে এসেছি, এই দেখুন ছবি। আর এই রন্ধনশালার পর আমরা ভোগ দিয়ে ঢুকছি, আমরা ভোগ খেতে। আসুন,
যে বসতে পারবে সে চলে আসুন, এখানে আসুন তো।
জায়গা আছে
এখন জায়গা নেই, এর পরের ব্যাচটায় আমি বলেছি ওনাদের সব। আপনারা একটু ওইখানটা বসুন, আমি ডেকে নেবো।
দেখতেই পাচ্ছেন সবাই বসে গেছে ভোগ খেতে, আমিও বসে পড়লাম, দাদারা সবাই মিলে ভোগ খেতে। প্রথমে ভাত দেওয়া হলো, তারপরে পাঁচমিশালি একটি তরকারি দেওয়া হলো, তারপরে ডাল দেওয়া হলো, তারপর আরও একটা বড়ি দিয়ে একটা সবজি দেওয়া হলো। এবার এটি দেওয়া হলো টক। এই টকটি খুব, খুব ভালো খেতে। এটি মূলো, আলু এবং মাছ দিয়ে করা, খেতে অসাধারণ লাগলো। এবার শেষ পাতে পড়লো পায়েস। সত্যি ভোগ প্রসাদ খেয়ে অপূর্ব লাগলো। মন্দিরের মূল গেটের সামনে পার্কিং এর সুন্দর ব্যবস্থা করা আছে। দু চাকা চার চাকা গাড়ি নিয়ে আসলে কোনো রকম অসুবিধা হবে না।
মন্দিরে, মূল মন্দিরের ফটকের সামনে পার্কিং আছে, পার্কিংয়ের ঠিক বাঁদিকে দেবে আপনার গাড়ি চলাচল সেতু, তার নিচে আপনার ঈশানী নদী। যদিও এখন দেখা যাচ্ছে এতটুকু জল নেই, কিন্তু বর্ষাকালে এর প্রচুর জল থাকে। আর ডান দিকে থাকে বিস্তীর্ণ শস্যক্ষেত্র, কিন্তু এর সঙ্গে এটা পিকনিক স্পট হিসেবে ব্যবহার হয়। এবং দেখুন অনেক গাড়ি এসছে, তারা অনেকে পিকনিকও করছে।
দূরে অনেক গাড়ি দেখাও যাচ্ছে। আর এই সমস্ত মিলিয়ে গাছপালা, রাস্তাঘাট, পিকনিক স্পট নিয়ে একটা অন্যরকম মানে অনুভূতি, একটা দারুণ অনুভূতি। এবং এলে অবশ্যই ভীষণ ভালো লাগবে, কিন্তু আমার তো ভালো লাগছেই। হ্যাঁ, আপনারা যদি আসতে পারেন তাহলে ভালো লাগবে।
সত্যি এখানে এসে সত্যি মন প্রাণ শান্তিতে ভরে গেল। আর মনেই হচ্ছে এটা একটা বাংলার তপোবন। সত্যি খুব ভালো। এবং আপনারা একদিনের জন্য এখানে আসতেই পারেন এরকম শান্ত নিরিবিলি পরিবেশে সময় কাটাতে এবং মায়ের দর্শন করুন, দেখবেন মনটা আলাদা শান্তি ভালো লাগার মধ্যে দিনটি ভালোই কেটে যাবে।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি আজকে আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে দেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আমরা ইউটিউবে দিলে তার নোটিফিকেশন সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যায় এবং আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। তাহলে আজকের মতো এখানেই বিদায়। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিন্দাস জার্নির তরফ থেকে সর্বশেষ একটাই কথা, বিন্দাস থাকুন, বিন্দাস ঘুরুন।